মানুষ আবার মনে করবে আমাদের মধ্যে ঝগড়া।
আফিফ, আফিফের আব্বু, আমি আফিফের আব্বুকে খুঁজে পাইছি রাস্তায়। না বাবা, তোমারটা কুসুম বেশি খেয়েছো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন বাজে কিন্তু সাড়ে বারোটা। আমি রান্নায় চলে এসেছি। অনেক কাজ করেছি আজকে, সেগুলো পরে বলছি। আর আফিফও এখন যাবে টিউশনে।
আফিফ আব্বু নাও মুলকিউ।
হ্যাঁ মা, thank you, thank you so much.
আফিফের হঠাৎ করে স্কুল থেকে স্কুল থেকে না ওই তো কোচিং থেকে টিচার ইয়া টিচার দিছে, স্টুডেন্ট দিছে।
School না, কোচিং থেকে। রাফি কল দিছে, রাফি রাফির কল দিছে।
রাফি কল দিয়া বলছে, আফিফ তুমি তাড়াতাড়ি দুটার ভিতরে আসো, আমাদের টেস্ট হবে একটা। যাই হোক, এখন রান্নাও হয় নাই এখন পর্যন্ত, তো রান্না হলে তারপর তো খাবে, যার জন্য আজকে আমি খিচুড়ি রান্না করতে নিছি। এখনও চড়াই নেই, দেড়টা বাজে, কারণ আমার আমি আজকে অনেক কাজ করছি, দেখাবো পরে। তো আচার কালকে রাতে দিয়ে রাখছি, সব আচারগুলো রেডি, আরও আচার অনেকগুলো বানাবো। এটা আজকে দুপুরে খিচুড়ির সাথে খাবো। এই আর কি আমার আচারের পজিশন। এখন আমি খিচুড়ি রান্না করব আর হাঁসের ডিম মুরগির ডিম ভুনা করব। তো চলো আমার সাথে, আমরা কাজ বাজ শুরু করে। ঘরটা ঝাড়ু দেওয়া শুধু বাকি আছে, আর কিচেনটারে পরিষ্কার করছি, ওই যা যা ছিল সব একটু সাইড সাইড করে সুন্দর করছি। যাই হোক, পরে দেখো।
চাল, মসুরির চাল বলি, মসুরির ডাল আর পোলাওয়ের চাল দিয়ে খিচুড়িটা করবো, অন্য কোনো ডাল দেবো না আজকেরটায়। আর এখানে আমি অনেক কিছু রাখছি, এগুলো ওয়াশ করবো। এগুলো অনেক আগে জমানো ছিল, ইউজও করি নাই, মানে দূরে দূরে ছিল, ক্যাবিনেটের নিচে ভিতর দিকে ছিল। যাই হোক, এগুলো বের করছি, এরকম অনেক বের করছি, বস্তা ভরছি সেগুলো। এখন আগে চালটা একটু ওয়াশ করে নিই, এটার উপরে বসেই করব। রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু কি বলে এটাকে, লবণ, তো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু টেস্ট মশলা যেটা স্বাদ মশলা সেটা, পাঁচফোড়ন গুঁড়া। ওই পাঁচফোড়ন তো ইয়াতে আচারের জন্য করে রেখেছিলাম, সেই গুঁড়াটা দিয়েছি। খিচুড়ি পাঁচফোড়ন দিয়ে এভাবে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। আমি কিন্তু অনেকখানি পাঁচফোড়নের গুঁড়া ইউজ করেছি। এরপরে ভালো মতো এটাকে কষাতে হবে, মানে ভাজতে হবে চালটাকে। আর আস্ত রসুন দিয়েছি আমি, কোয়া কোয়া রসুনগুলো খিচুড়ির ভিতরে মুখে পড়লে ভালো লাগবে। আর আদা বাটা দেবা একটু, ওটা আমি অবশ্য ক্যামেরায় দেখাতে পারিনি, একটু আদা বাটাও দিয়েছি। আর সরিষার তেল। আর এটার ভিতরে আমি কোনো ইয়া দেবো না, কি জানি বলে ওটাকে, এলাচি দারচিনি ইউজ করবো না, লবঙ্গ দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো পানি দিয়ে ঢেকে দিলাম। ওই পাশে চুলায় পরে দিয়ে রেখেছি, আস্তে আস্তে হতে থাক। আর এদিকে ডিমগুলো ভাঙার পর একটা ডিম নষ্ট ছিল, হাঁসের ডিম, আর বাকি ডিমগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আসে ভাজা ডিম খেতে চায়, ও আবার ভুনা ডিম পছন্দ করে না, তারপরও দেখি যদি খায় তো খাবে, না তো আমরা খাবো, ওকে ভেজে দেবো। তো যাই হোক, এখন হচ্ছে ভালো মতো মশলাটা কষাচ্ছি।
আর কাটা পেঁয়াজের ভুনা একরকমের মজা, আর বাটা পেঁয়াজের ভুনা একরকমের মজা। তো আমার আসলে বাটা পেঁয়াজের ভুনা তরকারি ভালো লাগে, কাটা পেঁয়াজের কোনো তরকারি আমার খেতে ভালো লাগে না। এই জন্য আমি চেষ্টা করি সবসময় বাটা পেঁয়াজ দিয়ে রান্নাবান্না করতে, ওইটার টেস্ট বেশি মজা লাগে, খেতেও স্বাদ হয় বেশি। তো এরকম একটা ডিম হলে আর এরকম মানে ভুনা ডিম সাথে যদি থাকে নিজের হাতে তৈরি করা আচার, মনে হয় কি যে কি বলবো আর। আসলে এই আচার এরকম করে যদি নিজের হাতে এরকম আচার দেওয়া যায়, সেই আচার দিয়ে একদম পেট ভরে ভাত খাওয়া যায়। আর খিচুড়ি মানেই আচার, আচারের সাথে খিচুড়ির কম্বিনেশনটা খুব ভালো হয়। যাই হোক, দেখো আমি আচারগুলি বারবার ধরি কেন এত ভালো লাগছিল, বলি দেখো কতগুলো আচার দিয়ে ফেলেছি। ছোটো সময় আম্মা, আমার আম্মা, আমার খালারা দেখতাম আচার দিত, হ্যাঁ দাদা বাড়ি গেলে দেখতাম দাদি, ফুপুরা, চাচি তারা আচার দিত। ছোটোবেলায় আচারের জিনিসটা বেশি মানুষ করতো। এখন মানুষ আসলে তুলনামূলক আলসে হয়ে গিয়েছে। এখন আর মানুষ না এইসব কাজও করতে চায় না। সারাক্ষণ দেখা যায় একটু রান্নাবান্না কোনো রকমের করে, কেনাকাটা খুব বেশি করে মানুষ, আর হচ্ছে মানুষ সারাক্ষণ মোবাইল ইউজ করে। এছাড়া মানুষ আর এক্সট্রা টাইম কিছুই করে না। যাই হোক, আর আমি যখনই একটা মজার খাবার খাই আমি সেই স্মৃতিতে চলে যাই এক এক সময় এক একটা। আজকে হাঁসের ডিম খাচ্ছিলাম, কারণ এই হাঁসের ডিম আমরা খাই কীভাবে জানো, আমরা পুরো ডিমটা খাই না, অর্ধেকটা রেখে দিই, তারপরে পুরো ভাতটা ফিনিশ করার পরে ডিমটা আস্ত মুখে দিয়ে দিই, আর সেটার মজা নেই। এটা ছোটোবেলা থেকে এরকম করতাম, সেই অভ্যাসটা এখনও রয়ে গিয়েছে। আসলে কিছু কিছু ছোটোবেলার অভ্যাস আমি ত্যাগ করতে চাই না, ওগুলো রাখতে চাই মেমোরি হিসাবে। ওগুলো দেখতে অনেক সময় অনেকের কাছে অড লাগতে পারে, ছোটোলোকি লাগতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় এগুলো ছোটোবেলার স্মৃতি, সৌন্দর্য। সেজন্য আমি ছোটোবেলাকে কখনোই আমার লাইফে হারাতে চাই নাই। সেজন্য আমি অনেক কিছু পাগলামি করি, বাচপানি করি, বাচ্চাদের মতো আচরণ করি, যেটা আমি নিজে করি, নিজে অনেক স্বাচ্ছন্দ্য ফিল করি এবং নিজের ভিতরে একটা কনফিডেন্স চলে আসে যে না, আমার আমি এখনও সেই আগের মতোই আছি। তো দেখো আমি বারবার আচারগুলো দেখাচ্ছি তোমাদের, কারণ আমার খুব ভালো লাগছিল। আর মজার একটা কথা কি জানো, দেখো এখন আমি আসিফ রাব্বুর সাথে কি দুষ্টামিটা করি।
সারিয়া, আমার ডিমের কুসুমটা না তোমারটা বেশি লাল।
হ্যাঁ, আমারটা নিয়ে যাও, অসুবিধা নেই।
না না না, আমারটা বড়, তোমারটা ছোট। দেখি তো, সরো সরো।
কেন কি হয়েছে দেখো, আমারটা বড়।
না বাবা, তোমারটা কুসুম বেশি খেয়েছো, আমার কুসুম ইয়ে আছে।
এটা কথা।
আমারটা আমি খাই, আমারটা মজা। একটা ডিমের একটা ডিম ভালো পড়ে নেই, একটা ডিম নষ্ট পড়ছে, আলাদা করে রাখছি।
খুবই মজা হয়েছে, খুবই মজা। হুম, যেমন তোমার হাঁসের ডিম নাকি?
তুমি একটু খেয়াল করে দেখো তো, চেক করে নষ্ট কিনা। হাঁসের ডিম চেক করে তো, কুসুমটা ভালোই দেখা যায়, কিন্তু গার রংটা জানি কেমন ডিমের, ব্লু ব্লু।
আমার
আমার অভ্যাস কি, আমি ডিমটা খুব কম খাই, পুরো ডিম একসাথে লাস্টের দিকে মুখে দিই, এটা আমার কাছে খুব ভালো লাগে।
সবসময় মাছ মাংস
চাইলে দশটা ডিমও খাওয়া যায়, বুঝছেন? আসলে কি হাঁসের ডিম তো বেশি তো খাওয়া যায় না, একটার বেশি, সেই জন্য এই একটা ডিম নিয়ে যে কত অভিনয় করি আমি।
মাছ মাংসের চেয়ে কিন্তু এগুলি খুব মজার খাবার।
পছন্দের জিনিস আমার
হঠাৎ করে মানে কি খাইতেছি জানি,
আমার মাছ সারাক্ষণ খেতে ভালো লাগে না,
মাছ মাংস আমি তো ফেড আপ। মুরগি, চিকেন, মুরগি, হ্যাঁ মুরগি, গরুর মাংস, এগুলো মানে পুরো আমার দেখলে মানে একটা গায়ে ইয়ে আসে।
ভর্তা ভালো লাগে না সারাক্ষণ। হুম, গরু মাংস তো আমার খুবই প্রিয়, আমি তো খুব ভয়ে খাই না গরু মাংস, যে খাইতে বসলে তো আর হুঁশ থাকে না, ওই জন্য।
হুম,
এখন লাস্টে কী করবো দেখাই তোমাদের, আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এটা পুরোটাই মুখের ভিতরে দেবো। বিসমিল্লাহ, আমার একটু দেখাই দেখাইনি দাঁড়াও, এই যে দেখো বিসমিল্লাহ। আসেফ নিজের প্লেট কি সুন্দর ধুচ্ছে, আমাদের বাসায় সবাই যার যার প্লেট শেষে ধুয়ে পারে।
মাশাআল্লাহ।
এত মজা হয়েছে বলার মতো না, ইয়ামি ইয়ামি। হাঁসের ডিমটা এত ভালো লাগছে, মনে চাইছে যে আর দুই তিনটা খাইতে পারতাম। হাঁসের ডিম তো বেশি না খাওয়াই ভালো, যদি প্রেশার হয়। আমার প্রেশারের ইয়া নাই কোনো। তারপর একবার একবার ইয়ে হয়েছিল না, একটু আপ ডাউন হয়েছিল না, প্রেশার একটু বাড়া ছিল হালকা, তারপর থেকে একটু ভয় পাই। আসেফ খাওয়া দাওয়া শেষ, হ্যান্ড ওয়াশ করছে। আফিফ এখন আসে নাই, আফিফ হঠাৎ করে দেখলাম না দুইটার সময় টিউশনে গেল, যে ব্রেড খেয়ে বম্বে টোস্ট করে দিয়েছিলাম, ওটা খেয়ে গেছে। আসবে আর একটু পরে এসে তারপরে দুপুরের খাবার খাবে। খিচুড়িটা না সেই মজা হয়েছে, সেই মজা। আপু আমার একটু পানি দাও তো। ঠিক আছে, হ্যান্ড ট্যান্ড ওয়াশ করে আসি। হুম, আপনি টিউশন আমার কয়টায়?
পাঁচটা।
পাঁচটার সময়। আগের মতো।
আল্লাহ হাফেজ।
এই চম্পি, সাবধানে যাই আব্বা।
আমি আবার সাতটার দিকে আসবো।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওই যে খাবারটা কিনে নিয়ে এসো
ফি আমানিল্লাহ।
আল্লাহ হাফেজ।
তোমারটা। আল্লাহ হাফেজ। আফিফ যাচ্ছে টিউশনে।
কি নিয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ চাবি নিয়ে যাও, আমি তো সন্ধ্যার মাগরিবের সাথে সাথে চলে যাব। পানি দিছি, চাটা এখন খাবো, কারণ সন্ধ্যায় আর টাইম পাওয়া যাবে না চা খাওয়ার। কি করতেছ?
পানি
পানি ভরতেছ?
নাই ভাই, শেষ।
নাই পানি না? ও তো উনি তো দেবে মাগরিবের পর পানি, বললে অবশ্য ছাড়বে একটু, যেটুকু আছে হয়ে যাবে, বুঝছো?
বাস একটু চা খাবো, কারণ মাগরিবের সময় টাইম পাবো না। এই পৌনে ছয়টা বাজে, সাড়ে ছটায় আজান দেবে, আগেই রেডি হব, অজু টজু করা থাকবে, বাস আজান দিলে পরেই নামাজ পড়ে সাথে সাথে রওনা দেব। তুমি কি চা খেয়ে যাবা এখন? চা খেয়ে যাবা? ঠিক আছে। আল্লাহ, আসো না, আসিফকেও চা নিতে বলো। আজান দিছে, বাসার থেকে নামতেছে, আমি আজানের ভিতরেই নামাজ, আজানের আগেই নামাজটা পড়ে ফেলছি। আমাদের নিচতলায় মহিলা কি যে হয় আল্লাহ জানে। যাই হোক, আমি যাচ্ছি, আসিফরা যাবে না, সে যাবে অন্য জায়গায়। তুমি এই কি জামা একটা পরে নিছো?
কেন কেন কি হয়েছে?
হ্যাঁ,
একদিন উঠছে।
তুমি আর তোমার বড় ছেলে একরকমই। আসো। তো আমরা যাচ্ছি, আর ওদিকে তামান্নাও আসতেছে। আমি তামান্নাকে বলেছিলাম কল দিয়ে যে তামান্না আমি দাঁতের ডাক্তারের কাছে যাব, থাকবো অনেক টাইম, তুই আমার সাথে থাকবি। বলে আচ্ছা ঠিক আছে বাবু। তো আসতেছে, এখনও আসে নাই। আসিফ রাব্বু আমার জন্য দাঁড়িয়ে আছে এখানে, যে তামান্না এলে তারপরে সে চলে যাবে। এরপরে তামান্না চলে এসেছে, পর আসিফ রাব্বু চলে গেছে। তো এই যে ডাক্তার এলো, এরপরে ডাক্তার আমাকে টাইম দিয়েছিল সাতটা, তারপরই আমার ইয়া শুরু হয়েছে রুট ক্যানেলের কাজ একটা একটা করে। তো আসলে আমি অনেক ঘাবড়ে ভয় পেয়েছিলাম। সে এত সুন্দরভাবে আমার দাঁতটাকে, এত ধৈর্য সহকারে আমার দাঁতটাকে মাশাআল্লাহ ঠিক করছে। আর আমি তো ভয়ে ঘাবড়ে টাবড়ে অস্থির হয়ে থাকি প্রতিদিন, কোনো ব্যথা না কিছু না, তারপরেও কেন আমি জানি ভয় পাই। যাই হোক, একটু ব্যথা প্রথমে পেয়েছিলাম, সেটার কারণও সে দেখিয়েছে। দাঁতের ভিতরে একটা ছোট একটা স্টোনের মতো ছিল দাঁতের মধ্যে, যেটা সাধারণত কোনো খুব কম রেয়ার মানুষের এটা হয়। হ্যাঁ, যেমন ঝিনুকের ভিতরে মুক্তা সে বুঝিয়েছে, ঝিনুকের ভিতরে যেমন মুক্তা থাকে ঠিক ওরকম দাঁতের মধ্যে একটা ইয়া, তারপর ওটা বের করে দেখিয়েছে যে এইটা, ওইটার জন্য নাকি একটু ব্যথা পেয়েছি প্রথম দিকে আমি। পরে ওটা ফেলে দিয়েছে, এখন আলহামদুলিল্লাহ আর ব্যথা নেই, সুন্দরভাবেই আমার দাঁতটা ঠিক করছে।
দাঁত দেখাইলাম।
অনেকদিন পরে বের হইলাম না বুবু, মানুষ আবার মনে করবে আমাদের মধ্যে ঝগড়া।
হুম, আর ব্যথা কোনো ঝগড়া না।
ভাই এত সময় এরা কই পায় আমি বুঝি না। মানুষ ব্যস্ত থাকতেই পারে, তাই না?
হুম,
এই ব্যাপারটা নিয়ে কত সময় করে আবার এইসব চিন্তা ভাবনা করছে যে কেন আমাদের এখন কোনো দেখা হয় না কেন, কত সময় এটা চিন্তা করতে পারো?
দেখা হয় না কেন? হুম,
আমার একদম মানে কমেন্টে দেখে মেজাজটাই গরম হয়ে যায়।
এরকম কমেন্ট করে দুই চারটা সবসময় করে, তো সবসময় দেখো না, আমি তো দেখি
মানে আমি বুঝি না এটা কি খাই দিয়ে কোনো কাজ নাই। একটা ভিডিও দিচ্ছে, তুমি এত সুন্দর সুন্দর ভিডিও দাও, তোমরা ভিডিও দেখো, এই জায়গায় একটা নেগেটিভ কমেন্ট করার মতো কিচ্ছু আমি পাই না।
মানুষ।
তুমি কি আলতু ফালতু ভিডিও দাও সেই জায়গায় এসে ওরকম কমেন্ট করবে?
এরপরে আমি মশা মারার ব্যাটটা কিনে ফেলেছি। এখন আমি মোবাইলের স্ক্রিন প্রোটেক্টরটা লাগাতে সামনের একটা মোবাইল মার্কেটের ভিতরে যাচ্ছি, যেখানে অ্যাক্সেসরি বিক্রি করে ওখানে, তারপরে ওটা লাগাবো। তো এই যে লাগিয়ে বের হচ্ছে আমি, তামান্না এখন যাব আমাদের বাসায়, তামান্না যাবে তামান্নাদের বাসায়। কিন্তু বাসায় এসে আবার আমাকে ব্যাক করতে হলো আফিফকে নিয়ে, কারণ হচ্ছে ভুলে আমি আমার ফাইলটা রেখে এসেছিলাম কোনো একটা দোকানে। আসিফের আব্বুকে কল দিলাম, সে বলে আমি ফলপট্টি আছি, একটু বিজি আছি। তো আমি বললাম যে আমার তো এরকম ইয়ে হয়েছে। তো বলে ঠিক আছে তুমি বলো কোন দোকান। তো আমি বলি যে কিভাবে বলবো, অনেকগুলো দোকান, আমি তো দোকানের সাইনবোর্ড পড়ি নাই। তখন আর তুমি চেনবাও না ওভাবে। তখন সে বলে আমি তখন আসতে পারবো না। তা আমি বলি ঠিক আছে তুমি আসা লাগবে না, দেখি আমি ম্যানেজ করি। পরে আফিফকে, ওর পড়া ছিল না, বললাম আফিফ আমার সাথে একটু যাবা, বলে চলো। এই আফিফকে নিয়ে চলে এলাম। তো আগে যাব মোবাইল যেখানে স্ক্রিন প্রোটেক্টর লাগিয়েছি ওখানে, ওখানে না পেলে ব্যাট যেখান থেকে কিনেছি সেখানে, এই দুই জায়গার এক জায়গায় পেয়েই যাব এই আর কি। তো যাচ্ছি, দেখি কি অবস্থা, কোথায় পাই।
এই যে আফিফ, আফিফের আব্বু, আমি আফিফের আব্বুকে খুঁজে পাইছি রাস্তায়, লোকটার সাথে কথা বলতেছিল। এরপরে বাজার করলাম, আলু কিনলাম, পেঁয়াজ কিনলাম, আদা কিনলাম, কিনে তারপরে এই যে আবার বাসা থেকে রওনা দিলাম।
তো যাই হোক, আজকে আসলে সারাদিন অনেক ব্যস্তই গিয়েছে আমার দিনটা। আর বাসায় এখন সাড়ে নয়টা বাজে, বাসায় মানে একদম ফিরেছি সাড়ে নয়টায়। এখন আমি ওদের জন্য একটু আলু ভাজি করবো, আলু কুটবো কুচি কুচি করে। আর এদিকে আমি পরোটা মাখিয়ে রেখে গিয়েছিলাম যাওয়ার আগে, কারণ প্রথমে চেয়েছিলাম যে আসিফের আব্বু এসে আমাকে নিয়ে যাবে, পরে যখন সে বললো আমার লেট হবে, তখন আমি আফিফকে নিয়ে গিয়েছিলাম, যার জন্য ওই ফাঁকে আমি পরোটা মাখিয়ে গিয়েছিলাম। এখন শুধু পরোটাটা বেলবো আর আলু ভাজি করবো। আর এদিকে একটু বাজার টাজার এনেছি, ওগুলো আবার জায়গা মতো রাখছি। তেলও এনেছি, আদা রসুন পেঁয়াজ যেখানে গিয়েছি ওখানে একটু সস্তা, সেজন্য ওখান থেকেই নিয়েছি। এদিকে আমি আলুগুলো কুচি করছি আলু ভাজি করার জন্য। আলু ভাজিতে কিছু না, নর্মাল পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করব। সাথে শুধু আমি যেটা দেই সেটা হচ্ছে একটু চিনি দেই। চিনি দিলে এটা পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। আর সেম যেভাবে আমরা আলু ভাজি করি ওভাবেই। আর এদিকে যে পরোটাগুলো বেলে ফেলেছি, এখন ভাজি করব, তারপরে খাবার দেবো সবাইকে। আর ডিম ভাজি, আর হাঁসের ডিম এখনও আছে, আমি চাচ্ছিলাম হাঁসের ডিমটাই রাতে খাবো। আর খিচুড়ি একটুখানি আছে, চাচ্ছিলাম যে একটু খিচুড়ি খাই। আর ওরা সবাই পরোটা আর ইয়া খাক, ডিম। তো যখন আমি পরোটা ভাজছি তখন আসিফ বাবু বলে আমি কিন্তু খাবো না, আমি রাতের খাবার খেয়ে আসছি। তো যাই হোক, এখন আসিফ আর আফিফকে দিব আর আমি খাবো একটু খিচুড়ি, ওই যে পাতিলে খিচুড়ি আছে ওটা খাবো। তো আজকের ভিডিও আসলে ওই যে বুঝেছিলাম অনেক বড় হয়ে যাবে, পরে অনেক ছোট ছোট ক্লিপসগুলো কেটে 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 ছোট করে দিয়েছি। তামান্নার সাথে আমার অনেক বড় ভিডিও ছিল, আমি অনেক কিছুই কেটে দিয়েছি জায়গা জায়গা দিয়ে, অনেক জায়গায় সাউন্ড আসতেছিল না ভালো, সেই জন্য কেটে দিয়েছি এই আর কি। তো আজকে সারাটা দিনটা আসলে অনেক পরিশ্রম করেছি। আজকে ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। মা আসসালামা।